আপনি কি জানেন কোন মাছ অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি কমে যায়? কি লাগালে কোমর ব্যথা চিরদিনের জন্য ভালো হয়ে যায়? ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? রাতের বেলা না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি সহজে দূর হয়? অপশান এ কলমি শাক, অপশান বি লাল শাক, অপশান সি পালং শাক, অপশান ডি কচু শাক। সঠিক উত্তর পালং শাক। কোন সবজি খেলে মুখে ব্রণ দূর হয়? অপশান এ শসা, অপশান বি গাজর, option C tomato, option D বেগুন। সঠিক উত্তর গাজর। কি লাগালে কোমর ব্যথা চিরদিনের জন্য ভালো হয়ে যায়? অপশান এ কাঁচা হলুদ, অপশান বি আদার রস, অপশান সি নারকেল তেল, অপশান ডি অলিভ অয়েল। সঠিক উত্তর নারকেল তেল। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B কোষ্ঠকাঠিন্য, অপশান সি হৃদরোগ, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তর হৃদরোগ। হাসলে আমাদের শরীরে কি উপকার হয়? অপশান এ অক্সিজেন বাড়ে, অপশান সি রক্তচাপ কমে, অপশান সি মন ভালো থাকে, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। ডিম খাওয়ার পর কোন খাবার খেলে শ্বেতি রোগ হয়? অপশান এ চা, option B coffee, option C দুধ, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই।
বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন মারাত্মক রোগ হয়? Option A heart attack, option B হৃদরোগ, option C brain cancer, option D মাথা ব্যথা। সঠিক উত্তর ব্রেন ক্যান্সার। রাতের বেলা না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? Option A blood pressure, option B diabetes, option C ঘুমের সমস্যা, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। কোন ফল খেলে দ্রুত কোষ্ঠকাঠিন্য দূর হয়? Option A Kamala, option B কলা, অপশান সি আপেল, অপশান ডি আঙুর। সঠিক উত্তর কলা। কোন ফল হার্টের রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ আনারস, option B apple, option C কলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তর কলা। কি খেলে আমাদের কিডনি অনেক সুস্থ থাকে? অপশান এ হলুদ, অপশান বি পেঁয়াজ, অপশান সি গাজর, অপশান ডি রসুন। সঠিক উত্তর পেঁয়াজ। রান্নার সময় কচু শাকে কি দিলে গলা চুলকায় না? অপশান এ তেঁতুল, অপশান বি মধু, অপশান সি আদা, অপশান ডি দই। সঠিক উত্তর তেঁতুল। ভারতে কোন ভাষাটি সবচেয়ে বেশি প্রচলিত? Option A Bangla, option B ইংরেজি, option C Tamil, option D Hindi. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ থানকুনি পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি কারি পাতা, অপশান ডি বাসক পাতা। সঠিক উত্তর থানকুনি পাতা। প্রতিদিন কি খেলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? অপশান এ কালোজিরা, অপশান বি দারুচিনি, অপশান সি তুলসী, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর তুলসী। শরীরে কিসের অভাব দেখা দিলে হঠাৎ করে সর্দি লাগে? Option A calcium, option B vitamin, option C potassium, option D iron. সঠিক উত্তর ভিটামিন। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? অপশান এ আনারস, অপশান বি কমলালেবু, অপশান সি কলা, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর পেঁপে। কোন মাছ অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ তেলাপিয়া মাছ, অপশান বি ইলিশ মাছ, অপশান সি রুই মাছ, অপশান ডি চিংড়ি মাছ। সঠিক উত্তর তেলাপিয়া মাছ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন সময় মানুষের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? অপশান এ দুপুরে, অপশান বি সকালে, অপশান সি সন্ধ্যায়, অপশান ডি রাতে। সঠিক উত্তর সকালে। কি খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ খেজুর, অপশান বি কাঠবাদাম, অপশান সি কিশমিশ, অপশান ডি কলা। সঠিক উত্তর কাঠবাদাম।